বেডরুমে বিড়াল রাখবেন, বাসায় গেস্ট আসবে বুঝতেই পারবে না যে আপনার বাসায় বিড়াল আছে। এই টাইপের লিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ওজনে কখনো কোনো প্রোডাক্টে কম পাবেন না, যা লেখা থাকবে তাই থাকবে। এই দেখেন একটা লিটার দশ কেজি লিটার, এমন এমন লিটার আমাদের কাছে পেয়ে যাবেন যেগুলো আপনি বেডরুমে বিড়াল রাখবেন, বাসায় গেস্ট আসবে বুঝতেই পারবে না যে আপনার বাসায় বিড়াল আছে। এই টাইপের লিটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এমনও লিটার পাবেন আমাদের কাছে মাত্র পাঁচ লিটার দুইশো পঞ্চাশ টাকা, যেটা রেগুলার সচরাচর সব জায়গায় পান আপনারা, ওজনে কম থাকে। আমাদের কাছে ওজনে কখনো কোনো প্রোডাক্টে কম পাবেন না, যা লেখা থাকবে তাই থাকবে। এই দেখেন একটা লিটার দশ কেজি, দশ কেজি আপনারা যা পান সাত লি সাত কেজি আট কেজি এই টাইপের পান। এই দেখেন পাঁচ কেজি, এই যে পাঁচ কেজি এই টাইপের লিটার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একবার রিজনেবল প্রাইস। এই হাইসান পেট বেন্টোনাইট লিটার আছে আমাদের কাছে, মুখা লিটার আছে। অনেকে হচ্ছে যে এই যে মুখা লিটার গুলো পছন্দ করেন, যেহেতু মুখ দিয়ে ঢেলে ঢেলে দিতে পারেন, এই টাইপের লিটার পছন্দ করেন, এগুলো নিতে পারেন একবার রিজনেবল প্রাইস মাত্র দুইশো আশি টাকা। কোজি ক্যাটের বেন্টোনাইট লিটার আছে আমাদের কাছে, পস বেন্টোনাইট লিটার আছে আমাদের কাছে, দেন হচ্ছে আমাদের কাছে ডায়মন্ডের লিটার আছে। দেখেন এগুলা এত প্রিমিয়াম টাইপের লিটার, এগুলোর মধ্যে সিলিকা বেস টাইপের লিটার গুলো এগুলা। এবং এই দেখেন বায়োলিনের লিটার আছে আমাদের কাছে, বায়োলিনের tofu with bentonite. Tofu litter গুলো বেসিক্যালি আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে থাকি, ভিডিওতে যে টোফু লিটার গুলো আমরা দেখে থাকি, এই টাইপের লিটার গুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বেডরুম ইউজ করবেন, এই যে টোফুর আরো কিছু ভ্যারিয়েন্ট আছে, হিউজ। অর্থাৎ আপনার যেইটা প্রয়োজন, যেই টাইপের প্রয়োজন, যেমন প্রাইজের প্রয়োজন, সব বাজেটের লিটার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ব্যাড স্মেল হবে না, এই টাইপের লিটার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। নিতে হলে ইনবক্স করুন অথবা সরাসরি চলে আসুন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়, Shokher Tola আশি টাকা। Thank you.